প্রশ্ন এসেছে, ফেরাউন কি নীল নদে ডুবে মরেছে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সুন্দর একটি বিষয়। পৃথিবীর মধ্যে আল্লাহ দ্রোহিতার দিক দিয়ে, আল্লাহকে অমান্য করার দিক থেকে, এমনকি আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি হওয়ার পরেও যেই ব্যক্তি নিজেকে আল্লাহ দাবি করেছিল, নিজেই সমস্ত কিছুর উৎস, সমস্ত ক্ষমতার উৎস, সবকিছু যিনি দাবি করেছিলেন তার নাম হলো ফেরাউন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওহীদের দাওয়াত দিলেন, তৎকালীন ফেরাউন তাওহীদের বাণীকে, তাওহীদের দাওয়াতকে মেনে নিতে পারলেন না। At the last time ফেরাউন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ, সে সারা পৃথিবীর মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করেছিল, সীমা লঙ্ঘন এমন পর্যায়ে চলে গিয়েছিল তার যে সে বলতে বাধ্য হয়েছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম সবচাইতে বড় প্রভু, নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলার জন্য এবং তার সাথে যারা ঈমান আনয়ন করিয়াছিলেন তাদেরকেও মেরে ফেলার জন্য তিনি সহ তার সঙ্গী, তার সৈন্য বাহিনী সহ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেরে ফেলার জন্য পিছন দিক থেকে ধাওয়া করল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইমানদারদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে তিনি যেতে লাগলেন। যেতে যেতে সমুদ্রের, অর্থাৎ যেই নদে বা সমুদ্রেই ফেরাউন ডুবে মরেছে, শুধু তাই নয়, তার সঙ্গী সাথী, তার সৈন্য সামগ্রী, সরঞ্জামাদি সব কিছু সহ যে সমুদ্রেই ডুবিয়া মৃত্যুবরণ করেছিলেন, সেই সমুদ্রের কিনারে যায়, অর্থাৎ মুসা আলাইহিস সালাম এবং ইমানদারেরা পৌঁছে গেলেন। ইমানদারগণ বলতে লাগলেন, মুসা, এবার হয়তো আমাদের আর বাঁচার কোনো অপশন নাই, আমরা এবার দুনিয়ার থেকে হয়তো চলে যেতে হবে, ফেরাউন আমাদের পিছনে ধাওয়া করে আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কাল্লা, কখনোই নয়। আল্লাহি, আল্লাহ শপথ করে তিনি বললেন যে কখনোই নয়। ইন্না মাইয়া রব্বি, অবশ্যই আমার রব আমার সাথে আছেন।
সায়াহদিন, তিনি আমার পথ দেখাবেন, অর্থাৎ এই বিপদের থেকে উত্তোলনের ব্যবস্থা করে দিলেন। মুসা আলাইহিস সালামের এই মনোবল, এই দৃঢ়তা, আল্লাহর প্রতি যে বিশ্বাস, আল্লাহ খুশি হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারী যারা ইমানদার ছিল তাদেরকে সহ আল্লাহ সমুদ্র পার করে দেওয়ার ব্যবস্থা করে দিলেন। রাস্তা তৈরি হয়ে গেল পানির মধ্যে লাঠিতে বাড়ি মারার কারণে। লাঠিতে যখন আঘাত করলো, ইসনা আশারা, 12টি রাস্তা তৈরি হয়ে গেল। বাস মুসা আলাইহিস সালাম এবং ইমানদাররা পার হয়ে চলে গেল সমুদ্র। আল্লাহ দ্রোহী ফেরাউন এবং তার দলবল সহ সমুদ্রের কিনারায় যাওয়ার পরে পশু যেগুলো ছিল তারা সমুদ্রের ভিতরে যেতে চাচ্ছিল না, অর্থাৎ ওই রাস্তায় যেতে চাচ্ছিল না। বাট অনেক বড় ঘটনা, এক পর্যায়ে তিনি এবং তার সৈন্য সামগ্রী, সরঞ্জামাদি সবকিছু নিয়ে সমুদ্রের ওই রাস্তা দিয়ে যেতে মনস্থ করলেন যে আমরা পার হব, মুসাকে মেরেই ফেলব। তো সমুদ্রের রাস্তায় যখন তারা রওনা দিল, কিছু দূর যাওয়ার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাজামাল মা, পানিকে একত্রিত করে দিলেন। আদেশ করার সাথে সাথে পানি যখন একত্রিত হয়ে গেল, ডুবে গেল তাহারা, অর্থাৎ ফেরাউন এবং তার দল বল যা তার সাথে ছিল সকলে। তো ভাই, যে বিষয়টি জানতে চেয়েছেন যে ফেরাউন যে সমুদ্রে অর্থাৎ যেই নদে মারা গিয়েছে সেটা কি আসলে নীল নদ? আসলে এই বিষয়ে আমাদের দেশের অধিকাংশ মানুষই জানে যে নীল নদে ডুবে মারা গিয়েছে, বা এই ব্যাপারে বেশ কিছু মিথ্যা জাল বানোয়াট কথাবার্তাও আছে যে নীল নদে মারা গেছে। অবশ্যই নীল নদ সম্পর্কে অনেক বর্ণনা আছে, তবে মিস্টার ফেরাউন, আল্লাহদ্রোহী ফেরাউন যেই সমুদ্রে ডুবিয়া মারা গিয়েছিলেন সেই সমুদ্রের নাম হচ্ছে রেড সি, অর্থাৎ লোহিত সাগর। তাহলে আমরা যেটা বলে আসি বা সাধারণ মানুষ যেটা এতদিন বলতেন বা বলে আসতেন যারা আমার এই আলোচনা শোনার পূর্বে যে নীল নদে মারা গিয়েছে, আশা করি তাদের ভুল ভেঙে যাবে। না, নীল নদে মারা যান নাই, তিনি মারা গিয়েছেন লোহিত সাগরে, অর্থাৎ রেড সিতে। আশা করি উত্তরটা বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।